একটু ভক্তি বিন্দু আসতেছে না।
নতুনীদের চাঁদ উঠেছে আটরশির গায়ে, তোরা দেখবি কারা ভাই বোনেরা আইরে ছুটে আজ নতুনীদের চাঁদ উঠেছে,
আইসো বাবা আইসো, ধৈর্য ধরেন।
একটু ভক্ত আসতেছে না রে।
নতুনীদের।
আচ্ছা চলো যাই, এই আর আর বদলে Mosha baba আছে, আইসে শুনলাম। যাই হোক, অনেকদিন ধরে বিয়া শাদি করছি, পোলাপান হয় না, তাহলে যা দেখা যাক মশা বাবার কাছে যায় কি করা যায়।
ও ভক্ত দেখ কেউ আসে না রে, দেখার দরকার রে ভক্তবিন্দু। রুগী আসতেছে নাই, দেখ এমনি কমে।
আইসতেছে বাবা, ভক্ত আইছে বাবা।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এখানে বলে বাবা আছে, Mosha baba আছে।
হ্যাঁ আছে, বসেন।
প্রায় চব্বিশ পঁচিশ বছর ধরে বিয়া শাদি করছি বাবা।
দূর হয়ে যায় গ্রাম থেকে শয়তান। তোর বিয়ে করার এক বছর পর ছেলে সন্তান হবে, তোর পঁচিশ বছর পার হয়ে গেছে, তোর তখন কবরস্থান বেলা যাওয়ার দরকার। সর এখান থেকে, তোর চিকিৎসা আমার কাছে না।
বাবা কবরে যাওয়ার আগে একটা সন্তান দেখবার চাই বাবা।
বাবা চিন্তা ভাবনা করে দেখেন হবে কিনা।
হ্যাঁ বেটা, একই ব্রয়লার মুরগি চাইলে পাঁচ কেজি দিয়া দিলাম। তোর কপালে সন্তান এসেছিল আজ থেকে পঁচিশ বছর আগে, তুই ফেল করেছিস, তোর আর চিকিৎসা না।
বাবা সন্তানের মুখ দেখবার চাই বাবা, ব্রয়লার মুরগির মতন তো না বাবা, এই জন্য তো আপনার কাছে আসা।
ভক্ত চিকিৎসা দিব।
দেখেন বাবা, একটু চিন্তা ভাবনা করে দেখেন হতে পারে কিনা।
তোর এক কোটির সম্পদ আছে বেটা, কিছুই চাই না আমি। এক তুই এক কাজ করবি, এক লক্ষ টাকা দিবি আমাকে। এক লক্ষ টাকা দিয়ে আমি একটা গরু কিনে পুকুরে দিয়ে দিব, তোর সল সল হয়ে যাবে।
বাবা এক লক্ষ লাগুক আর দুই লাখ লাগুক, তাও আমার সন্তানের দরকার।
সল নিবি?
জি।
যা সর গো, তোর বউ গো।
এই যে বাবা,
আপনি সাইড আন, সাইড আন। এই যে, এই যে,
তার নাম কি রে বিটি বল?
আমেলা হাতান।
আমেলা খাতুন। চেহারাটা তো খুব সুন্দর। ওই বুড়ার সাথে তুই সংসার করছিস।
আল্লাহ দিছে কি করবো,
এ দেশে আর পুরুষ দেখিস নাই, এ দেশে আর পুরুষ পাস নাই, ওর সাথে সংসার কর।
পছন্দ হয়েছে।
ছল নিবি তুই?
বেড়া নেবো।
ডাঠা বেটার ভান্ডার আছে আমার কাছ। যা বেটা তুই ফাঁকে বয়।
হায় রে আমার ভক্ত রে, ওই ভক্তেরা ধরে দেখি লোকজন আসে নাকি, দেখ লোকজন আসে নাকি।
বাবা এটা কি হইতেছে বাবা?
ভাই বেটা তুই সব যাস,
হ্যাঁ জি বাবা, তুমি বড় মানুষ, এটা কি হইতেছে বাবা?
সব দেবো আমি। আরে আমার ভক্ত রে বাবা, আমার এত কিছু আছে রে, আমি তো সব দিয়ে দেবো বাবা। আমার যমুনা সেতু তোর নামে লেখা দেবো, বুড়িগঙ্গার নদী লেখা দেবো রে তোর, তোকে আমি ছেলে দিয়া দিব, তোকে আমি ছেলে দিয়ে দিব ভক্ত রে। জীবনে মেলা ভক্ত দেখছি, এত ভক্ত ভক্ত দেখি রে আমি। যাই যাই হোক একটা ছেলে দিয়ে দিব। হয় পানি গো, পানি করে দেই, ওঠে ওঠে।
বাবা কি দম আটকে গেছে নাকি রে? হ্যাঁ
হে বেটা শোন কথা মনোযোগ দিয়া, এই পানি নিয়া তোদের বাড়ি গেছে যমুনা আছে, সেই যমুনায় ঢেলে দিবি।
বলেন বাবা।
দিয়ে প্রতিদিন সকাল বিকাল দুজন গোসল করিয়া আর চার বদনা করে পানি খাবি। সকালে চার বদনা তুই, তোর বউ খাবে চার বদনা, বিকালে চার বদনা, রাতে চার বদনা। আর হুবি হলো গরুর ফার্মের মধ্যে, ঘরে হুলি গেলে ন্যাপ খাতা কিছু থাকবে না, ওখানে হবি ওখানে মরতি। যা ছয় মাস বাদে আসিস, যা উঠে যা, টাকা এক লক্ষ দিয়ে যাস যা। বাবা বলেন বলেন।
বাবা টুটুরি আছে, গালি আছে, আমি আছে পাঠা দিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মুতানিস কয় সামনে কোন মালিক? হিল বাবা, হিল বাবা, চলে গেছে মশা কামড়ায়।
হিল বাবা, মশা কামড়া খাবো।
আহারে টাকা আনছো বাজান?
আমার আমি দিমনি।
আচ্ছা দাও পানি ভরে দেই। গরু বাবা তোমাকে একটু দাঁড়াতে দিই।
যাও বাবা।
সল লোক হালাই দাও, মশা কামড়ে কি গুণা হচ্ছে রে? শুনতেছি যে ইনে বলে মশা পাবে না, একটা লোক আছে, তাহলে এর কাছে নিয়ে যায় নাকি কথা? সল লোক কামড়ে কি গুণা হচ্ছে রে? সারা রাত ভর কামড়ে যাচ্ছে, কি গুণা ডুমা ডুমা লাগছে, মশা মেরে গিয়ে হারা যাবো, যাই না যাই মশা বাবার কাছে যাই। মশা জ্বালায় ভালো লাগে না, মশা কামড়ে কি গুণা হচ্ছে সল লোক কাবু হয়ে গেছে আর ডিউটি। মশা কামড়ে কি গুণা হচ্ছে সল লোক লোক এসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে বসো।
দেখ তো কি আইলো রে, কেটে দেখ।
এই দেন আমার আমার এই সল রোগ, হাই রে মশা কামড় কামড়াইছে, কামড়ে দেন কি গুণ হয়ে লাগিছে, আবারে ডুমা ডুমা লাগিছে, এর কোনো চিকিৎসা আছে বাবা?
বাবা।
হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
দেন কামড়ে কি গুণ লাগিছে আবারে।
ঘর বেটা ঘর
ইকা দেখো, করো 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 করো, হাতে আঘাত আছে না সর্বনাশ।
কি করছে রে?
দেন কামড়ে কি গুণ লাগিছে আবারে, কি চিকিৎসা?
তোর ছেলের চিকিৎসার জন্য টাকা লাগবে দশ হাজার।
আচ্ছা দিমনি বাবা, তাহলে ভালো চিকিৎসা দেন।
আর আমি যা যা বলি তাই তাই শুনতে পারবি, শুনলি বাড়ি কাজ হবে।
বলেন বলেন।
টাকা দশ হাজার দিবি, আর পানি ভরে দিমু, হে পানি খাবি।
আচ্ছা আচ্ছা, হুম, কি করবো?
আর ই করবি, ওই প্রতিদিন বিকালে রাতে ভাত খাওয়া শোয়ার সময় তুই হাত বেঁধে শুয়ে থাকবি, তোর ছেলে হাত বান্ধিবি, তোর বউয়ের হাত বান্ধিবি, হাত বেঁধে সনাঙ্গ শুয়ে থাকবি।
আচ্ছা আচ্ছা,
তোর শরীরের উপর মশা পড়বে, একটা মশা মারবি না, একটা মশা মারা যাবে না।
মশা দারুণ দেবো না? আচ্ছা,
মশা খায়া খায়া যখন স্বাস্থ্য মতো ভালো হবে, তখন ওই মশা ওই বাড়ি থেকে উড়াল দিয়া বগুড়া শহরে যাবে, চিটাগং শহরে যাবে, মশা হাঁটবে হাঁটবে, কেউ ঠেকাতে পারবে না।
হুম,
পানি পরে দেবো, টাকা দশ হাজার দিয়ে পানি আনো।
কাজ হবে, কাজ হবে।
আবার বন্ডা বন্ডা মিলে তো
কাজ হবো একশো একশো।
না না না
না না ভোটাবি না,
বুঝলেন আবার মশা যে উৎপাদন বাংলাদেশে।
কাম হবো। একটা ঝাড়ে দিয়ে দেই।
ও গো, হাই বাবার ধারা গো, মনে হয় কাজ কাজ হবো গো।
বাবা
যাই চল ভালো গেলে যাই ভালো, যে শুনে যারা যারা
হ্যাঁ
দেখমু।
ও হাই রে বাবার ধারা রে, এটা কঠিন ধারা। যাই তাও আল্লাহর অমর গো, আল্লাহর অমর। হ্যাঁ বাবা বসা গেলে যে গুণা করছে। ওরে আল্লাহ রে, এই যারাটা খুব খুব কঠিন যারা, এই বাবা এরম যারা।
বাবা দু মিনিট গেল রে, বাবা দু মিনিট গেল।
এ ওইছে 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 যাই আল্লাহর রহম করবেন এখন। রুগী ভালো হয়েছে না তাই আপনি ওর বাবা না এই কেলা গেছে তাই না?
বাবার দ্বারা, বাবার দ্বারা এমনই।
হে এ ভাই এ ভাই এ ভাই যারা যায় না।
ভালো ধরা,
হ্যাঁ হ্যাঁ
ফাইন ধরা, একবার হেরে দেবো সব হেরে দেবো।
হাই রে, আমি আর চড়াই আছি গো, রুগী রুগী মেরে দিল।
বেটা টাকা দে, আমি ঝাড়া দিমু, আমার ঝাড়া সুর হবে মনে হয় ঢিপ কল চালাইতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে টিয়া দিয়ে থাম যাই নাকি?
টাকা নি, টাকা নি।
এই না না দশ হাজার।
হ্যাঁ
করে দেন
কোন পালে গুন মুরে
চলো চলো আমরা যাই, চলো।
বাবা, আমি কিনে দেই।
কোনে?
এই দশ হাজারই আছে, টিয়া কম নাই।
আরে কিস্তিটা হলি হলো, অত টাকার দরকার নাই রে।
কত কোনা রাখবো না, দে দেখ আরো ভক্ত আছে নাহি। বেলা কত হয়ে গেল রে। মাগে মাগে
এটা ঠিক আছে।
কি হবে দাঁড়া দিব? ভাত খালি খেতে না কেনা? টাকা অবশ্য দাও, টাকা দাও, ধরো যাও গা, আর ভাত দিব না জানি খাও না। কি আমি যারা দিব? ঘুমাইলে চলে যাও না, রাতে গম বেরবে না, দিনে বেলা খালি গম বেরবে। টাকা ইনছে পাঁচশো দাও, টাকা দাও। আচ্ছা পানি ভরে দেই, যাও। প্রতিদিন খাইও চারবার করে।
এই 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 চলার ব্যবস্থা নাই।
শাকিল, একটু খবর পেলাম এখন করলে কোন বন্ধু বীর বলে বসে আছে, নানান পেলে চিকিৎসা করতেছে, ভুয়া চিকিৎসা হিসেবে কে বলে মশার বাবা এদের সামনে টাকা পয়সা তো নাই, চল দেখে কিছু কামাই করা যায় নাকি, ওর শিক্ষাও দেবো মানে কিছু কামাই করবো, চলো।
জি স্যার। জি স্যার। হ্যাঁ চলেন যাই। জি স্যার। আসসালামু আলাইকুম দাদা, আমার বছর বছর চল হয়, চল বন্ধ করানো গো, তিনটারও চল হয়, চল বন্ধ করানো গো।
ওয়ালাইকুম আসসালাম। বছরে কয়টা করে চল হয়? ও ছাগলের মতন চল হয় তিনটা করে।
হ্যাঁ
আচ্ছা পানি ভরে দিবনি, তারপর দিয়ে তাবিজ কবজ দিয়ে দিবনি, ছল বন্ধ হয়ে যাবে না। যা বেটা, কতটা হলো টাকা গুলা গুলা ব্যাগে ঢুকাও।
বাবা মোটামুটি আজকে ইনকাম ভালোই হয়েছে,
ভক্ত টাকা পয়সা গোছাও।
মেলা টাকা হয়েছে।
এখানে কি হচ্ছে?
কত হয়েছে? এক লক্ষর উপরে হয়েছে নাই।
এখানে চিকিৎসা হচ্ছে।
কৃষি চিকিৎসা,
আপনারা কি চিকিৎসা লাগাইছেন?
চিকিৎসা গেছে, এখানে কি হচ্ছে তাই বল,
Mosha baba চিকিৎসা করে, সব ধরনের চিকিৎসা করে।
কি এর মশা দেখবে কি কি নাম কত
বাবা ঢুকে
স্যার বসেন। এ জায়গায় এ জায়গায় স্যার
আমার না? হ্যাঁ,
না, আমরা তো চিনতেছি না, আপনারা
আপনি এটা
এই আমরা দিবেন না।
ঢুকে না।
এটা হলো আমার স্যার, এটা ভন্ডামি না, এটা হলো আমি মশা বাবা বলছি।
হ্যাঁ,
আপনার মশার কয়েল লাগাইলে পারে জ্বর হয়, ঠান্ডা হয়, ঘরে আগুন লাগে, এই জন্য আমি পানি ভরে দেই। আমার পানি খায়া এই মশার হাত পা বড় হয়, বগুড়া শহরে চলে যায়, আমার দেশের লোক বেঁচে থাকে।
এই বেটা তোর না বিয়াল্লিশ টাকা লাগে।
স্যারের ভুয়া কথা, ভুয়া কথা, স্যার মশা।
এই বেটা তুই কি
ধরে নিয়ে যান, ধরে নিয়ে
তারপরে বাচ্চা কাচ্চা। আমার মতন আপনারা কেউ জানি ভক্তবিন্দুর কাছে বন্ধু বীরের কাছে যান না, আমার মতন কেউ মার খায় না, ধোকাবাজি করেন না। এই ঢাকা শহরে গাড়ি চালা খাবেন।